বলবো সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি আহ নিরীহ তাদেরকে ছেড়ে দেন মধ্যে কেউ আজকে কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে আরও আশ্চর্যের বিষয় আজকে তারা গান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায় শুনবেন শুনবেন কষ্টগুলো কিছু বলেই যায় আপনারা হুঙ্কার দিলেন না এমন কি আমরা ভিতর থেকে শুনি আমি শাহবাকী ফরিদউদ্দিন মাসুদকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের সুবান বন্ধ হবে ইনশাআল্লাহ ঠিক আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে এত দিন হলো রিমান্ডে নিলাম আমাকে প্যান্ট গেঞ্জি পরা ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক লা সরকার যারা অপরাধী তাদেরকে ধরে যারা নিরীহ আমি আবারও বলছি আলম নিরীহ তাদেরকে ছেড়ে দেন্দ মাসুদ একা যেই পরিমাণ ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক একশো মিলিয়েও এত ক্ষতি করতে পারে না কেউ অপরাধী ছিল নাকি তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কি ছিল অপরাধী ছিল আলিমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী কি বলবেন অপরাধী এরপরে বলে কি কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবেন না সরকার বসে থাকবে 그러면은 আপনি কি করলেন শুধু এটাই নয় আপনাদেরকে আরেকটা কার গুজারী শুনাই এ উমর কাছে এখন হাসিনা নাই বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন নিজেরা নিজেরা নয় আপনি যদি শাহবাগি ফরিদুদ্দিন মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে তাহলে আপনি আলেম ছিলেন না জালেম আপনি না না জালেম এক উদ্দিন মাসুদ একা যেই পরিমাণ ইসলামের ক্ষতি করছে আমার মনে হয় নাস্তিক একশো মিলিয়ে এত ক্ষতি করতে পারেনি আজকে জানেন আমাকে রিমান্ডে কারগজটি শোনা যাই রিমান্ডে চোখ বাই দিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দিয়া হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক র চিনেননি চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যেমনি ইংলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলাই যায় সেই আমি হুজুর আমি বুঝ যাও র না বুঝলা আমি বলছি একটু এড়াই গেছে কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরও বাইরে যেতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার র্যাব ধরে নিয়ে আসছে আপনার তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এড়াই গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এ দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি। গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি যশবাতি জিয়াদি বয়ান করি কোরআ আমি এরকম দর্শি আসেই অন্যদের নাম বলেন অল্লাহি একটু বাড়ায়ও বলতেছি না একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিশাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন নাম লিখছি এরপরে গুনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো অল্লাহি একটু আবার বলতেছি না আবারও কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আচ্ছা একটু দেখি তো আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব মামুন শাহ সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি বলছি অমুক দলের নাইবে আমি সাহি কসম এক ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজা বসে এতটুকু বলতেছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো ওনার নাম কাছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিজুদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ে ফেলবে তানা ঘেরাও করবে এর অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন নুজুর গুয়েম নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা কইরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর দ্বারা নিজেদের মধ্যে লাগাই দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের সেরাক আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বুঝান না এত বুকা বুঝান না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতেছে এরা কি করতেছে এরা এই আসলে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক प्रेमीটিকে বিরহত না থাকেন আর যদি ভক্ত ভাইদেরকে বলবো আপনারা আপনাদেরকে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি আল্লাহ গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল

জাতির সামনে জবাব দিতে হবে এত দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পড়াই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদুদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে নাহলে আপনাদের ইলিয়াজও আছে সামনে এটাকে ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা অন্ধভক্তি এত অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হয়েন না আমার চাইতে বেশি মুহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মুহাব্বত আপনারা করেন না আমি কার গুজারি শোনাব না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মোহাবত করি কিন্তু ফরিদুদ্দিন মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাগ ইস্যুতে আল্লামা সাহিদি রহমার ফাঁসিও ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নেই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরিদুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক শাতেনদের পক্ষে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হলে মানুষ কী করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথে শেয়ার করলাম মনে আসেনি পাঁচে আগস্ট এই থানার সামনে আমনগর সাথে দেওয়া হয়েছিল কারা কারা আসিলেন তাইলে দেহার মাঝে মধ্যে ও এটা তো বুঝতেছেন আ মাঝে মাঝে ও এটা তো বুঝতেছেন হ্যাঁ ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মহাব্বত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মনে কষ্ট নেবেন না মনে কষ্ট নেবেন না দলাদলি উদ্দেশ্য নয় কষ্ট থেকে কথাগুলো বলছি অল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মহাব্বত করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে একটা কার গুজারি শোনায় আমি হ্যাপ থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট ছোটো ক্যাসেট লাগাইয়া তো এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলেই নিয়ে যায় এখনকার মোবাইল যেমন নিয়ে যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতাক লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম আর কি কমু অসম আল্লাহর আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায় শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মোহাব্বত করতাম করব না আমরা মোহাব্বত করতাম করব এই ফরিদুদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরজুদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরিদুদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই শাহবাগি নাস্তিকদের কোনো ছাড় নাই যা আল হক ওয়াজ হাকল বাতিল বাতিল আল্লাহ পরাভূত করে দিছে পরাজিত করে ফেলছে আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জান্দাবাহীরা চুপ থাকবে এটা আশাও করবেন না কি করে ফেলবেন আরে বিশ্বের সবচাইতে কুকা তো একজন জালেম তাগতের নাম ছিল হাসিনা নাম কি হাসিনা থাকতেই তোরাই কেয়ার করি না রামনে বলি খেলা হাসিনারই গুনি না আমরা বলল আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই শক্তি অল্লাহি আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি এদেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না এখন বলবো আমি কি বলি জানেন আমি এমন কোনো কথা বাকি নাই যে আগেও বলি না এখনও বলি না জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন কম বলছি না বেশি বলছি হ্যাঁ কমাইছি কখনো এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না ওল্লাহি আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে আমি আমার কথা বলি হক সাহেবের কথা কথা বলি বলি হাদিসের সন্তান হকের মামুরুল কিংবা বাংলাদেশের যত বড় আলেম যত বড় পীর যত বড় বক্তা হোক নাস্তিকদের সাংবাগীদের পক্ষ নিবে ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন সবাই বলে না আমিন কেন কথাগুলো কষ্টে বললাম বলবেন হুজুর এত খালি আলোচনা সমালোচনায় করলেন না ভাই এই জন্য করলাম আল্লাহ না করুক আরেকটা ফরিদুদ্দিন মাসুদ যেন তৈরি না হোক আমার কথা মনে হয় বুঝেন নাই আমাদের সুযোগের কারণে আজকের উদ্দিন মাসুদরা যদি বেঁচে যায় আগামী দিনে আরেকটা রুহুল আমিন আরেকটা ফরিদুদ্দিন মাসুদ কৌমি জন্ম নিবে নিবে না আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বিজ্জতি কল্পনা করা যায় কান না সে আমি দেখ ভিডিওটা আয় রে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে আমাদের জাতীয় মসজিদে এইভাবে জুতা দিয়ে এই ডাইডি হাই রে খতিবগিরির লোক খতিবগিরি মন্ডা মনটা কয়েকই করতাম মানে এটা কোনো ভাষা পাই না খতিবগিরি আল্লাহ এত বড় বুজুর্গ মানুষ উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে অথচ কী প্রজস্করণ হয়েছে অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই বাবা হক্কানি মানুষ থাকলে সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না আলেমের গর্তে জালেমও হইতে পারে ঠিক ঠিক না পীরের গর্তে সিন্নি করে হইতে পারে অতএব খুব সাবধান আমার ব্যাপারেও সাবধান ইমান ইসাপের সাথে না থাকলে দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বললেন আমার বিরুদ্ধে কথা বললেন বলে গেলাম শুধু আমার বিরুদ্ধে নয় যেই কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে ইমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুন যারা এই সমস্ত কাজগুলো করতেছে তাদেরকে হেদায়েত দান করুন ওয়া আখরু দাওয়ানা আনিল হাক্ক এই বসেন বসেন আরেকটা কথা আছে বসেন এই বাবা কেউ উঠবেন না দয়া করে দয়া করে কেউ উঠবেন না একটু आखির মজাদার আগে উঠবেন না আমাদের কি ভালোবাসেন তো বাবা একটু মাদ্রাসার জন্য রুমাল ছেড়ে দিবেন রুমাল ছেড়ে একটু বাবা